মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির ডাকে রায়গঞ্জে পালিত হল কৃতজ্ঞতা কর্মসূচি। তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে, এই স্লোগানকে সামনে রেখেই এই কর্মসূচি পালন করা হয়। সোমবার বিকাল আনুমানিক চারটা চল্লিশ মিনিট নাগাদ মহিলা তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলার সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য অনেক কিছু করেছেন, তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে রায়গঞ্জ শহরে মানববন্ধন কর্মসূচি পালন করলাম। বৃষ্টি উপেক্ষা করে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বরা রায়গঞ্জের শিলিগুড়ি মোড় থেকে মিছিল শুরু করে রায়গঞ্জের বিদ্রোহী মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে শেষ করেন। এদিন এ বিষয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সাংবাদিকদের বলেন,
দিদি, কি- আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম চৈতালি ঘোষ সাহা, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের মাননীয় সভানেত্রী।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের আজকে কর্মসূচি হলো মানববন্ধন কর্মসূচি। কৃতজ্ঞতা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে আমাদের এই কর্মসূচির নাম হলো তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে। তো এই কর্মসূচিতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছি যে তিনি মহিলাদের জন্য এত কিছু করেছে। তো সেই জন্য আমাদের উত্তর দিনাজপুর জেলার মহিলারা সমস্ত হিউম্যান চেন করে, মানে মানববন্ধন, হাতে হাত দিয়ে সবাই রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম এবং তারপরে সবাই মিলে একসঙ্গে পরিক্রমা করলাম গোটা রায়গঞ্জ শহর।
কোথা থেকে শুরু হয়েছে?
শিলিগুড়ি, আমরা শিলিগুড়ি মোড় থেকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা এসে সমাপন ঘটিয়েছি। আমাদের এই কর্মসূচিতে মোটামুটি আমরা এখানে আড়াই তিন হাজার মহিলা আমাদের সঙ্গে ছিল, যারা রায়গঞ্জ শহরে চেন হিসেবে দাঁড়িয়েছিল মানববন্ধন। এবং আপনারা দেখছেন প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও প্রবল বৃষ্টি হচ্ছে এখানে, তো মহিলারা কিন্তু তাও আমাদের সাথে, অনেক মহিলারা সকলে মিলে রাস্তায় পায়ে পা হেঁটেছে এবং এখানে আমাদের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা ছিলেন এবং সঙ্গে আমার টাউন প্রেসিডেন্ট শিল্পী দাস, ব্লক প্রেসিডেন্ট আমার অনন্যা মজুমদার, তারা এখানে তাদের নেতৃত্বে অনেক মহিলারা এবং করণদিঘির প্রেসিডেন্ট এসছেন এবং কালিয়াগঞ্জের প্রেসিডেন্ট, ইটাহারের প্রেসিডেন্ট প্রত্যেকে এসছে, আমাদের আইসিডিএস প্রেসিডেন্ট প্রত্যেকে, ইটাহারেরও সবাই এসছে, এখানে এসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে।
ঠিক আছে।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.